কিন্তু হজের বিষয়টা এরকম যে হজ করার সুযোগ যখন আছে তার মুহূর্তে যদি কেউ হজ করার মতো আর্থিক সঙ্গতি লাভ করে আর এদিকে এখনই টাকা জমা দিয়ে তিনি হজে যেতে পারবেন সেই সুযোগ থাকে তাহলে তারপরে হজ করা ফরজ হয়ে যায় এটা এমন একটা প্রেমময় ইবাদত যে আপনার টাকা হওয়ার পর সঙ্গতি হওয়ার পর সবকিছুর আগে আপনি হজ করবেন এবং দৌড় দিয়ে চলে যাবেন আমাদের দেশ থেকে মানুষ সাধারণত হজে যায় হলো বুড়ো বয়সে মানুষ যাই হলো রিজেক্টেড লাইফে যখন গিয়ে মিনা মোজালাফা আরাফা কোন জায়গায় সে ভালো করে পারফর্ম করতে পারবে না ইবাদত গুলো সঠিক ভাবে পালন করতে পারবে না ডানে যেতে চাইলে শরীরটা বামের দিকে টানবে এরকম জটিল পরিস্থিতিতে শরীরটা যখন শেষ হয়ে যায় যখন সেই স্টামিনার থাকে না স্পৃহার থাকে না সে উদ্যম আর থাকে না ওই বয়সে মানুষ হজ করতে যায় আজকে আপনাদের সবাইকে আমি বলতে চাই যে সবাই পাক্কা নিয়ত করেন এবং প্রতিজ্ঞা করেন আল্লাহ আলমিনের সঙ্গে ওয়াদা করবেন যে আল্লাহ যদি কখনো দেন। দেন দুনিয়ার সমস্ত কাজ পরে যখনই হজ করে আসার মতো এক নম্বর কাজ হবে বাইতুল্লাহ করার চেষ্টা করা যাবে না আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন হজ এমন একটা ইবাদত ভাই একবার জীবনে যারা হজ করেছেন এমনকি ওমরা করেছেন কোন সালাব যেটাকে ছোট হজ বলেছেন এই হজ যদি কেউ জীবনে একবার করে থাকেন তিনি জানেন এর সাপ কি মরণ পর্যন্ত হজের সে স্মৃতিগুলো তিনি বলতে পারেন না জীবনে বহু জায়গায় আপনি সফর করে থাকতে পারেন অনেক দেশ আপনি ভ্রমণ করে থাকতে পারেন কিন্তু হজের যে স্মৃতিগুলো মিনা মোজদালফা আরাফায় অবস্থান এবং জামারাতে পাথর নিকেব বাইতুল্লাহ তওয়াব এবং অন্যান্য কর্মকাণ্ডগুলো এগুলো যারা হাজি সাহেব তারা বলতে পারবেন জীবনে কখনো সেই স্মৃতিগুলো তারা ভুলতে পারেন না অন্তরে এমন ভাবে সিল পড়ে যায় এমন ভাবে সেটা গেথে যায় যেটাকে মানুষ ভুলতে পারে না এজন্য যাদের জীবনে হজ করার তাওফিক হয় নাই তারা আল্লাহর কাছে এখন থেকে চোখের পানি ফেলে দোয়া করতে থাকেন আল্লাহ তোমার বাইতুল্লাহ জিয়ারত করা ছাড়া হজ করা ছাড়া তুমি দুনিয়া থেকে নিও না অনেক গরিব মানুষ আছেন অনেক অভাবী মানুষ আছেন তাদের প্রতিজ্ঞা তাদের দৃঢ় ইচ্ছা শক্তি আল্লাহর কাছে সেভাবে দোয়া এবং কামনা করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হজ করার তৌফিক দিয়েছেন আবার বহু পয়সাওয়ালা মানুষ আছে যাদের হজ করার তৌফিক হয় নাই এজন্য সবাই হজম নিয়ত করব তো ইনশাআল্লাহ শুধু নিয়ত করলে হবে না তার জন্য এখন থেকে চেষ্টা শুরু করে দেন আপনি একজন গরিব অভাবী মানুষ আপনি একজন খেটে খাওয়া দিনমজুর মানুষ আপনি একজন অল্প আয় মানুষ আপনি হয়তো চিন্তা করতে পারেন এখন 6 7 8 লাখ টাকা দরকার হয় হজ করার জন্য এত টাকা আমি কোথা থেকে জোগাড় করব এই চিন্তা না করে আপনার কাছে এখন যতটুকু সামর্থ্য আছে সেখান থেকে অল্প অল্প সামান্য সামান্য টাকা জোগাড় করে হলেও আপনি হজের জন্য বিসমুল্লা করে জমা করে শুরু করে দেন রাখতে শুরু করেন আর এদিকে চোখের পানি ফেলতে থাকেন দোয়া করতে থাকেন দেখবেন অলৌকিক ভাবে আল্লাহ কুদরতি ভাবে আপনার সমস্ত টাকার ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ ভাইরা আমার ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে থেকে এই স্তম্ভটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অত্যন্ত গুরুত্বপূর্ণ নামাজের মধ্যে শারীরিক ইবাদত আছে রোজার মধ্যে শারীরিক ইবাদত আছে ইমান আনতে কোন অর্থ দরকার হয় না শারীরিক ইবাদত ইমান আনাটাও ইমান আনাটাও শারীরিক বিষয় অন্তরের বিশ্বাস আর মুখের উচ্চারণ অঙ্গ প্রত্যঙ্গ তার সম্পাদন ইমানের রোপণ কিন্তু হজ এমন একটা ইবাদত যেটা ইমান নামাজ জাকাত রোজা এগুলোর মত না যে শারীরিক ভাবে শুধু ইবাদত করতে হয় আর্থিক ভাবে জাকাতের জন্য শুধু অর্থ দরকার হয় শারীরিক দরকার হয় না হজ এমন একটা ইবাদত এখানে আপনার শারীরিক পরিশ্রম লাগে আবার অর্থ ব্যয় করা লাগে আপনার কোনো বন্ধুকে আপনি ভালোবাসেন সেটা জাহির করার জন্য টাকা আছে প্রচুর আপনার হাতে সময় নাই ব্যস্ত মানুষ ব্যবসায়ী মানুষ তো অনেক সময় আপনি তাকে বলেন দোস্ত লাগলে টাকা নিয়ে যাও সময় আমি দিতে পারবো না আবার অনেক সময় দেখা যায় আপনি গরিব মানুষ বন্ধুর জন্য আপনি সময় দিয়ে উপকার করতে পারেন কিন্তু টাকা দিতে পারেন না কারণ আপনি গরিব মানুষ কিন্তু যদি কখনো বন্ধুর জন্য আপনি শারীরিক ইবাদত শারীরিক উপকারিতা সময় দিয়ে আপনি তাকে উপকার করতে পারেন আবার অর্থ দিয়ে উপকার করতে পারেন এই জিনিসটা আপনার জন্য যেরকম ভালো কাজ করবে সত্যিকারের বন্ধুর পরিচয় আপনি দিতে পারবেন ঠিক একইভাবে আল্লাহর ইবাদত যেগুলোতে অর্থ লাগে না শুধু শারীরিক ইবাদত করা যায় অনেকেই করতে পারে আবার কিছু ইবাদত আছে যেগুলা আর্থিক করা জাকাত দিতে পারে দান করতে পারে কিন্তু নামাজ পড়ার সময় পায় না কিন্তু জাকাত এমন একটা হজ এমন একটা ইবাদত যেখানে দুইটারই সমন্বয় আছে এই জন্য হজের এই ইবাদত সম্পর্কে নবীম সাল্লাহিস্লামের অনেকগুলো হাদিস রয়েছে অনেকগুলো ফজিলত এবং মর্যাদাপূর্ণ বর্ণনা আমরা দেখি এর ভিতরে একটা হাদিস হলো যেটা আমি বললাম ইয়ারফুল্লাম যে ব্যক্তি বাইতুলার হজ করলো সেখানে কোনো পাপাচারে লিপ্ত হলো না কোনো গুনাহের কাজে লিপ্ত হলো না নারী গরুতে কোনো অপরাধে লিপ্ত হলো না তাহলে সে ব্যক্তি হজ করে যখন ফিরে আসে ফ্রেশ হজ করতে পারলে ত্রুটিমুক্ত হজ করতে পারলে মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হওয়া শব্দ নবজাতক শিশুর মতো নিষ্পাপ সে ফিরে আসে অন্য হাদিসার সিসলাম বলে চ্যানেল হাইজ্জুল মাবর লাইসাহুল জেজা উল্লাহ জান্না একটি ভালো হজ যে হজ ত্রুটিমুক্ত যে হজ বিভিন্ন আমল দ্বারা পরিপূর্ণ এরকম একটা হজের বিনিময় কাছে জান্নাত ছাড়া আর কিছুই নয় এর বিপরীতে একটি রয়েছে যদি কেউ হজ হজ রাখে সে না তাহলে সে ইয়াহুদি হয়ে কিংবা খ্রিস্টান হয়ে কিংবা অন্য ধর্মাবলম্বী মানুষ হয়ে বেইমান হয়ে মারা যায় এতে আল্লাহ কিছু যায় আসে না অত্যন্ত ভয়াবহ সতর্ক বাণী এজন্য জন্য ভাইয়ের আমার আমাদের সমাজে অনেক মানুষ আছেন যাদের হজ ফরজ হয়ে গেছে তারা হজকে বিলম্ব করেন কেন বিলম্ব করেন এক সময় আমরা শুনতাম যে মেয়ে বিয়ে দেওয়া ছাড়া হজ করা যায় না অথচ এগুলা ভিত্তিহীন কথা আপনার হজ করার মতো সামর্থ্য হয়ে গেছে বিয়ে উপযুক্ত মেয়ে আছে হয়তো তার বিয়ে হয় নাই আরো দুই বছর দেরি হবে কখন হবে আল্লাহ ভালো জানে আপনি তার জন্য অপেক্ষা করবেন না দ্রুততার সাথে আপনি হজে চলে যাবেন ঠিক একই ভাবে অনেকে মনে করেন যে জোয়ান বয়সে হজ করা যায় না কেন জোয়ান বয়সে হজ করা যায় না কারণ জোয়ান বয়সে হজ করে ফেললে এত সকাল আমরা ভালো হয়ে গেলে হজ করে গেলে অনেকে মনে করে হজ করে ফেললে আর আকাম কুকাম করা যায় না খারাপ কাজ করা যায় না তো আগে বাগে হজ করে ফেললে ব্যবসা বাণিজ্য করতে গিয়ে চাকরি বাকরি করতে গিয়ে গোল দুর্নীতি দুই নম্বরই কাজ কেমনে করবো এই জন্য হজ বুড়া বয়সে করে যে সমস্ত অপকর্ম করে শেষ করে দুই কাজ সব করে শেষ করে এরপরে বুড়া বয়সে যখন ফ্রেস্তা আমার নিয়ত করব তখন যায় মক্কা যায় একটা হজ করে আয়শা একেবারে লম্বা দাড়ি টুপি রুমাল জুব্বা লাগايا তাসবিহ হাতে নিয়ে মসজিদে বসে আমরা ফ্রেস্তা হয়ে যাব এরকম অনেক মানুষ নিয়ত করে কি করে না আমার প্রশ্ন হলো হজ করলে আর অপকর্ম খারাপ কাজ আগাম কুকাম করা যাবে না কে বলছে আপনাকে কোথায় পাইছে আমি তো কোথাও পাই নাই কোরআন দেশে কোথাও লেখা নাই যে হজ করলে কাজ করা যাবে না অপকর্ম খারাপ এগুলো হজ করলেও করা যাবে না হজ না করলেও অপকর্মের সাথে হজের কোন সম্পর্ক নাই হজ না করলে কি গুনার কাজ করা যাবে নাকি সর্বাবস্থায় করা যাবে না এই জন্য ভাই শয়তান আমাদেরকে নানাভাবে আমাদের হজকে বিলম্বিত করে